আপনি স্বপ্ন, এটা ফ্রান্সের জন্য স্বপ্ন, ইতালির জন্য স্বপ্ন, পর্তুগাল তো আছে স্বপ্ন, যে টাকা ইনকাম করবেন এখানে। একজন না স্বাভাবিকত সামার সিজন তো বেশি ডেলিভারিতে আসে না, সেখানে আপনার 2500 3000 ইনকাম করা যায়। আর এই দুই নৌকায় পাওয়া দিয়ে এখন আর হবে না, দুই নৌকা পাওয়া দিয়ে দিন শেষ।
আচ্ছা আচ্ছা।
যারা অন্য দেশ থেকে দেশে কন্টিনিউ করতেছেন তাদের দিন শেষ, হ্যান তেন। আসলে এগুলো সম্পূর্ণ বকাস।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা দেখে তো বাংলাদেশি মনে হচ্ছে, আর আপনাকে তো চেনা চেনা লাগতেছে ভাই।
হ্যাঁ ভাই, কেন চেনা লাগতেছে?
আপনার ভিডিও দেখছিলাম মনে হয়, আপনার ভিডিও দেখছিলাম মনে হয় ভাই।
আমার কোন ভিডিও ভাই দেখছেন আপনি?
আমি আপনার একটা ভিডিও দেখছি, ভিয়েনা নিয়ে আপনি একটা ভিডিও করছিলেন মসজিদের পাশে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার ওই ভিডিওটা খুব ভাইরাল হয়েছিল। আমি আপনার ওই ভিডিওটা দেখছিলাম, বুঝছেন। আমাকে আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই হোক ভাই, কেমন আছেন, কি অবস্থা? যাই হোক ভাই, আপনি কবে আসছেন এখানে?
আপনার আমি এখানে আসছি, আমার 2 বছর চলছে। গত বছর আসছিলাম, এখন এক বছর শেষ, আরেক বছর চলছে।
ও আচ্ছা আচ্ছা। তো কেমন কেমন এনজয় করতেছেন ভিয়েনাতে?
তো এই তো ভিয়েনার অন্যরকম, যদিও গত 1-1.5 বছর থাকার কারণে এখন মানে অনেকটা পরিচিত, মানে পরিচিত এনভায়রনমেন্ট, যার কারণে নিজের এলাকার মতোই মনে হয়।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। না, ভিয়েনা তো ভিয়েনাই ভাই। ভিয়েনাতে আপনি যদি থাকেন তাহলে এটা আসলে ভিয়েনা থাকলে আপনি বুঝতে পারবেন ইউরোপ কি, আর ইউরোপের ফিলটা আপনি পাবেন ভিয়েনা থাকলেই পাবেন।
আচ্ছা। হুম।
সেটা অন্য কোনো জায়গায়।
কিন্তু আরেকটা বিষয় আমি আমি যেটা জানতে পারছি যে আপনি মাঝখানে সম্ভবত পর্তুগাল থেকে আপনি কিছুদিন স্টে করছিলেন।
পর্তুগালে গেছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ।
তো
আমাকে এই বিষয় নিয়ে অনেকেই প্রশ্ন করে, ভাই আপনি পর্তুগালে কেন গেলেন, পর্তুগালতে আবার কেন আসলেন, আর সেম আপনিও প্রশ্ন করলেন ভাই।
জি জি, তো আমি একটু জানতে চাচ্ছি যে আপনি যেহেতু সবার একটা জানার আগ্রহ পর্তুগাল নিয়ে, তো পর্তুগালে গিয়ে আপনি ওইখানকার লাইফ স্টাইল কেমন দেখলেন, অথবা আপনি যদি কম্পেয়ার করেন যে ভিয়েনার লাইফ স্টাইল প্লাস পর্তুগালের লাইফ স্টাইল, তো আপনি একটু আমাদেরকে জানান যে কি ধরনের পার্থক্য আপনি দেখছেন, ওখানকার বাঙালিদের কি অবস্থা যারা ওখানে আছে, কিংবা ওখান ডকুমেন্টসের বিষয় আমাদেরকে একটু একটু করে আগে জানান।
হ্যাঁ হ্যাঁ। ভাই
প্রথমে আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে পর্তুগালের লাইফ স্টাইল ভার্সেস ভিয়েনার লাইফ স্টাইল, আপনি এটার বিষয়ে আমাদেরকে একটু জানান।
হ্যাঁ, লাইফ স্টাইল বলতে ভাই পর্তুগাল আর ভিয়েনা বা অস্ট্রিয়া, আপনি যেহেতু 2 বছর যাবত এখানে আছেন, সো আপনার ধারণা হয়ে গেছে অস্ট্রিয়া সম্পর্কে। অস্ট্রিয়ার লাইফ বা জীবনমান অনেক ভালো, অনেক উন্নত মানের। কেননা এখানে মাথাপিছু আয় অনেক বেশি।
আচ্ছা
মেবি মাথাপিছু একটা মানুষের আয় 1200 ইউরো মিনিমাম, মিনিমাম ধরলাম 1200 ইউরো। কিন্তু পর্তুগালে মিনিমাম বেসিক স্যালারি যদি আপনি হিসাব করেন তা আপনার মানে বুঝতে পারবেন, সেখানে বেসিক স্যালারি হচ্ছে কি আপনার 700 থেকে 800 ইউরো এটা মানুষ কাজ করলে পায়।
আচ্ছা
সো জীবনমান সেখান থেকে অস্ট্রিয়াতে অনেক উন্নত মানের, সেটা কোনো ডাউট নাই। হ্যাঁ, আর এখানে কাজের অনেক অপরচুনিটি রয়েছে, সেটা হোক এজাইল হোল্ডার, সেটা হোক ভিসাদারির তো কোনো কথা নাই। যারা এজাইল হোল্ডার নতুন করে আসে তারাও কিন্তু যে কোনোভাবে কাজ করে মাসে 1000-1200 টাকা ইনকাম করতে পারে। টু বি অনেস্ট, এটা আসলে আমি ভিডিওতে মানে টপিকস বাইরে করার জন্য বলতেছি না।
আচ্ছা
সো আমি
আপনি কি বলতেছেন, এই অ্যাজাইল হোল্ডার 1200 টাকা, 1200 ইউরো আর্ন করতে পারে?
অফকোর্স It's possible, বা এটা ইম্পসিবল কিছু না, কারণ এখানে কাজের সুযোগ রয়েছে অনেক।
আচ্ছা আচ্ছা, না আমি আরেকটা বিষয় আপনাকে একটু থামাই, ওটা হচ্ছে আমরা নর্মালি দেখি যে বিভিন্ন দেশে যারা অ্যাজাইল হোল্ডার আছে তারা চুরি করে করে কাজ করে।
হ্যাঁ হ্যাঁ
ওই দেখা গেল যে বেসিক স্যালারি দেখা গেল যে ফ্রান্সে 1200 ইউরো, একটা অ্যাসাইল হোল্ডার যে আছে সে দেখা গেল যে 900 ইউরো 800 ইউরো দিয়ে কাজ করতেছে, 12 ঘন্টা ডিউটি করাচ্ছে রেস্টুরেন্টে, মানে খুবই বাজে অবস্থা।
হুম আমি বলি অস্ট্রিয়াকে আপনি যদি কম্পেয়ার করেন ফ্রান্সের সাথে, ইতালির সাথে, তাহলে এটা ভুল করবেন, কেননা ফ্রান্স ইতালির কন্ডিশনগুলো ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা ডিফারেন্ট। অস্ট্রিয়াতে এরকম কোনো সমস্যা হয় না। এখানে যা আপনার বেসিক, যা আপনার ন্যায্য, সেটাই আপনি পাবেন। সেটা আপনি যে কোনো জায়গায় কাজ করেন, বাঙালির দোকানে কাজ করেন, বাঙালির কাছে কাজ করেন বা অস্ট্রিয়ান যেখানে কাজ করবেন, সবাই আপনাকে ন্যায্যতা দিবে। আর এখানে ম্যাক্সিমাম মানুষগুলো অস্ট্রিয়ান রেস্টুরেন্টে কাজ করে প্রপারলি, অস্ট্রিয়ান বা বিভিন্ন দেশের রেস্টুরেন্টে কাজ করে।
আচ্ছা আচ্ছা, ওকে,
রেস্টুরেন্ট রিলেটেড কাজগুলো হচ্ছে অস্ট্রিয়াতে বেশি। আর তারা আপনাকে কাগজ মানে অফিসিয়ালি কাজে নিবে, এমন না যে না ইলিগেল কাজ না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে ইলিগেল কাজ করতে হচ্ছে না।
এখানে এটাকে বলে দেশি ডয়েচ ভাষায় বসে বলে মেলডুং, আনমেলডুং করে আপনাকে তারা কাজে নিবে।
ওকে ওকে,
ধরেন আপনাকে আনমেলডুং দেখাবে 8 ঘন্টা, বেশি হচ্ছে কি 8 ঘন্টা আনমেলডুং, আর 8 ঘন্টার স্যালারি তাদের এখানে নির্ধারণ করা আছে। লাইক আপনি যদি রেস্টুরেন্টে কাজ করেন, সেখানে 800, 1800, 1500, 1600, যে রেস্টুরেন্ট যেভাবে দেয়, ওই তাদের ওই রেস্টুরেন্টের বেসিক নিয়ম অনুযায়ী, রুলস অনুযায়ী আপনাকে একটা স্যালারি নির্ধারণ করবে। দেন ওইটার উপর আপনাকে আনমেলডুং করবে। দেশের সরকারি একটা অফিস রয়েছে, সেখানে আনমেলডুং করবে।
আচ্ছা, তার মানে আপনার কথা থেকে যেটা বোঝা গেল সেটা হচ্ছে এখানে বৈধভাবে অ্যাসাইল হোল্ডারদের জন্য কাজের সুযোগ রয়েছে,
কাজ অফকোর্স আছে, কারণ এখানে আইএমএস সংস্থা আছে, সেখানে গিয়ে আপনি বৈধভাবে কাজ করতে পারবেন। এবং কোনো রেস্টুরেন্ট চাইলে একজন এজাইল হোল্ডার সাদা কার্ডকে সেটা আনমেলডুং করে কাজ করাতে পারবে। সেক্ষেত্রে আপনাকে নেট স্যালারি দিবে, কোনো কাটাকাটি নাই। হ্যাঁ, যে সুযোগ সুবিধা আছে সেটাও আপনি পাবেন।
সব ধরনের একজন ভিসাধারীর মতো সব ধরনের সুযোগ সুবিধা পাবে।
এক্স্যাক্টলি, সব ধরনের সুযোগ সুবিধা আছে, কোনো ডাউট নাই। যদি কেউ বলে ভাই আমি তো পাই না, ভাই আপনি পান না, সেটা আপনি সমস্যা, আপনি খুঁজেন না বা আপনি ওই ধরনের সুযোগ পান না। হ্যাঁ, আমিও তো কাজ করি, আমার তো এজাইল হোল্ডার, আমি তো কাজ করি এরকম সপ্তাহে 5 দিন কাজ করি, 1800-1900 টাকা আমি স্যালারি পাই। এটা হচ্ছে গিয়ে হ্যাঁ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বা এখানে আপনি যদি ডেলিভারি করেন, ফুডোরা আছে, বিভিন্ন ফুডোরা আছে, আর এটি আছে, বোল্ট আছে, আপনি ডেলিভারি কাজ করলে আমার মনে হয় না যে টাকা ইনকাম করবেন, আপনি স্বপ্ন, এটা ফ্রান্সের জন্য স্বপ্ন, ইতালির জন্য স্বপ্ন, পর্তুগাল তো আছে স্বপ্ন, যে টাকা ইনকাম করবেন এখানে।
বোল্ট আছে।
একজন না স্বাভাবিকত সামার সিজনে তো বেশি ডেলিভারিতে আসে না, সেখানে আপনার 2500 3000 ইনকাম করা যায়। আর যদি শীত সিজনে আপনি কাজ করেন উইন্টারে, উইন্টারে তো আরো প্রচুর, কারণ উইন্টারে হচ্ছে গিয়ে আপনার ডেলিভারির মেন ইয়ে সিজন উইন্টার।
আচ্ছা আচ্ছা, প্রচুর। আচ্ছা,
তো এখানে কোনো ভাই ডাউট নাই, এখানে আসলে লিভিং লাইফ খুবই ভালো, জীবনমান খুবই উন্নত। আর পর্তুগালে আমি গেছিলাম, সেখানে আপনি প্রশ্ন রাখছেন পর্তুগালে কেন গেলাম। পর্তুগালে ফার্স্ট অফ অল যারাই আসে ইউরোপে, তারা ফার্স্ট থিঙ্কিং করে আমার ডকুমেন্টস। আর আমরা সবাই জানি পর্তুগালের ডকুমেন্টস খুব ইজি ওয়েতে দিয়ে দেয় ট্যাক্সের বিনিময়ে। সো আমি এখানে আসছি, এখানে এজাইল করছি, পাশাপাশি আমি পর্তুগালের সেফ এন্ট্রি করে রাখছিলাম, সে পর্তুগালে কাগজ নেওয়ার জন্য সেফ এন্ট্রি করা লাগে, ওটা করে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা
সো সেখান থেকে আমার ইমেইলে একটা বার্তা আসছে, যার কারণে আমি সেখানে গেছিলাম। যাওয়ার পর আমি ফিঙ্গার দিছি, কিছুদিন সেখানে কাজ করছি। তো আমি তৃণমূল পর্যায় থেকে সব কিছু অবজার্ভ করে আমার যে এক্সপিরিয়েন্স গ্যাদার করছি আমি, সে জায়গা থেকে আমি বলবো পর্তুগাল আসলে টু মাচ মানে স্ট্রাগল মানে একটা জায়গা।
আচ্ছা
মানে পর্তুগাল যদি আপনি ইউরোপের ফিল নিতে চান, ইউরোপের লাইফ লিড করতে চান, পর্তুগাল আপনার জন্য বেটার অপশন না।
আচ্ছা
পর্তুগালে খুবই কষ্টের জায়গা, খুবই কষ্টের জায়গা, সেখানে কাজ নাই, আর যা আছে এগুলো সিজনাল ওয়ার্ক, এগ্রিকালচার। আর এগ্রিকালচার কাজের যে একটা মানে বিশ্রী অবস্থা ভাই, এটা আমি আপনাকে এক্সপ্লেন করে বোঝাতে পারবো না। যারা দেখতেছেন খারাপভাবে নেবেন না, যারা পর্তুগাল থেকে দেখতেছেন খারাপভাবে নেবেন না, যেটা সত্য সেটা বললাম। পর্তুগালের এক্সপিরিয়েন্স আমার এত বিশ্রী এক্সপিরিয়েন্স হয়েছে ভাই, আমাকে যদি পুলিশ ধরে দেশে পাঠাই দেয় তাও আমি যেতে রাজি আছি, বাট আমি পর্তুগালে দেন will in ফিউচারে ব্যাক করতে রাজি না।
আচ্ছা,
এত মানে এটা বিশ্রী একটা এক্সপিরিয়েন্স হয়েছে পর্তুগালে গিয়ে। হ্যাঁ, অনেকেই ভালো অবস্থানে আছে, যারা রেস্টুরেন্টের কাজ পেয়ে গেছে বা বিভিন্ন শপে কাজ পেয়ে গেছে তারা ভালো অবস্থানে, কিন্তু যারা এগ্রিকালচার কাজ করে এরা খুবই খারাপ অবস্থানে আছে ভাই,
বুঝতে পারছি। আর যারা নতুন গেছে ওদের তো আর কাজের সুযোগ নেই,
কাজের সুযোগ নাই। তো আমি অনেকে মানে আমি এটা সাজেশন করি, যারা ইন ফিউচারে আসবেন বা যারা অলরেডি অস্ট্রিয়া তথা ফ্রান্স ইতালিতে আসেন, আপনারা এখন মুভ করবেন না পর্তুগালে কাগজের জন্য। আপনি সেসব দেশে থাকেন, দেন আপনি ওই দেশে পর্তুগাল সেফ এন্ট্রি করেন। একটা সময় যখন আপনার অটো ট্যাক্স দিবেন, ট্যাক্স দিতে থাকবেন আপনি, যখন আপনার ফিঙ্গার চলে আসবে তখন আপনি যাবেন, গিয়ে সব কিছু কাগজ ডকুমেন্টস রেডি করে ফিঙ্গার দিয়ে আবার ব্যাক চলে আসবেন কার্ড নিয়ে। এটাই আপনার জন্য ভালো, এটাই বেস্ট থিওরি। আর যারা যদি আপনি পর্তুগালে শিফট হতে চান ফর পার্মানেন্ট, আপনি কি বলবো ভাই, আসলে আপনার দুঃখ কষ্ট
আপনার জন্য অপেক্ষা করতেছে।
আপনার জন্য ওয়েলকামিং জানাচ্ছে, ঠিক আছে, দুঃখ কষ্ট যন্ত্রণা ওয়েলকামিং করতেছে, এটাই ভাই, এই জন্য গেছিলাম, এই জন্য আবার ব্যাক করছি।
আচ্ছা, ধন্যবাদ, আপনি আমাদেরকে পর্তুগালের লাইফ স্টাইল প্লাস এখানকার লাইফ স্টাইল সম্পর্কে আমাদেরকে জানাইলেন।
হ্যাঁ হ্যাঁ হুম হুম।
মাঝে মধ্যে কিছু ভিডিও পাওয়া যায় বিভিন্ন গ্রুপে পর্তুগাল সম্পর্কে, যে ওরা বলে যে পর্তুগালের বাইরে থাকি পর্তুগালের কার্ড করার স্বপ্ন এখন আর দেখবেন না, এটা আপনাদের জন্য না, এটা শেষ, এটা বন্ধ হয়ে গেছে।
<laughs>
এই বিষয়ে একটু জানতে চাই যে এটা কি আসলে কি স্বপ্ন কিনা, কিংবা এটা কি আসলে বন্ধ হয়ে গেছে কিনা।
ভাই এগুলা কারা বলে? আমরা কিন্তু অফিসিয়াল যে সেফের বা পর্তুগালের ইমিগ্রেশন ইয়েকে বলে সেফ, বা এখন হচ্ছে আইমা, সেফকে কনভার্ট করে আইমাতে আসছে। আমরা কিন্তু ওদের অফিসিয়াল ওয়েবসাইটে এর কোনো নিউজ পাই নাই। যারা বলি, যারা আমরা ইউটিউবার, আমাদের ভিউজের জন্য, আমাদের পাবলিসিটির জন্য আমরা বলি এই দুই নৌকা পাওয়া দিয়ে এখন আর হবে না, দুই নৌকা পাওয়া দিয়ে দিন শেষ, যারা অন্য দেশ থেকে দেশে কন্টিনিউ করতেছেন তাদের দিন শেষ, হ্যান ত্যান। আসলে এগুলো সম্পূর্ণ বকাস। আপনি তারা ট্যাক্সের বিনিময়ে আপনাকে কার্ড দিবে। এখন আপনি কোথা থেকে ট্যাক্স দিচ্ছেন, পকেট থেকে দিচ্ছেন নাকি কাজ করে দিচ্ছেন, সেটা ডাজেন্ট ম্যাটার, ডাজেন্ট ম্যাটার, সেটা তারা দেখে না। তারা দেখে আমার ট্যাক্স আসছে কিনা, তার কন্ট্রাক্ট রানিং আছে কিনা, সে তার কাজের কন্ট্রাক্ট রানিং আছে কিনা, ট্যাক্স দিচ্ছে কিনা, এটা হচ্ছে ফ্যাক্ট। এখন আপনি অস্ট্রিয়া আসলেন, অস্ট্রিয়া আসার পর এখানে কাজ করে করে আপনি ওইখানে কোনো কন্ট্রাক্ট কিনলেন, কিনে সেখান থেকে ট্যাক্স পে করতেছেন, সমস্যা নয়, আপনি পারবেন। আপনার যখন ফিঙ্গার আসে কার্ড নিয়ে আবার চলে আসেন, সেখানে কাজ করেন।
যারা বলে এগুলা তাদের ভিউজের জন্য, মার্কেটিংয়ের জন্য তারা এগুলা বলে, আসলে তো এগুলা ভয় পাওয়ার কিছু নাই। আমি এই থিওরিতে আসতেছি, আমার মতো আরও শত শত মানুষ এই থিওরিতে কন্টিনিউ করতেছে।
ধন্যবাদ আমাদেরকে গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে আমাদের ভিউয়ারদের জন্য সহযোগিতা করলেন, এটার জন্য আসলে আমরা আপনাকে ধন্যবাদ জানাই।
না ঠিক আছে ভাই, আমিও চাই যে সঠিক ইনফরমেশন শেয়ার করি।
কারণ এই বিষয়গুলা কেউ আসলে বলতে চায় না।
হ্যাঁ,
এই বিষয়গুলো হয়তো বা মানুষ নিজেদের ইন্টারনালি মানুষের নিজেদের মধ্যে রাখে, কাউকে বলতে চায় না, মানুষকে ভয় দেখায় যে এটা করবেন না, এটা করলে হবে না, এই হবে সেই হবে, হ্যান ত্যান অনেক কিছু বলে।
হুম হুম রাখে, হ্যাঁ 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 হুম হুম হুম।
তো আপনার প্রতি আমরা আসলে কৃতজ্ঞ এই বিষয়গুলো শেয়ার করার জন্য।
না অ্যাকচুয়ালি ভাই, আমার আমার যেহেতু আপনি বলছেন আমাকে চিনেন, সো আমাকে চিনেন হয়তো, আমি ইনফরমেশন টাইপের ভিডিও মেক করি ইউরোপ সংক্রান্ত। সো আমি চেষ্টা করি মানুষকে ইনফরমেশন দেওয়ার, আর ওই গেদারতে আমি সবাইকে চেষ্টা করি ভালো তথ্য দেওয়ার, সেটা হোক তিতা সেটা হোক মিঠা।
আচ্ছা,
হ্যাঁ, আর পর্তুগাল আসলে লাইফ না ভাই, পর্তুগাল কেউ যায়েন না, যাবেন just for card, just for taking card, just for receive the card, then again come back your place. Like সেটা হতে পারে অস্ট্রিয়া, সেটা হতে পারে পর্তুগাল, সরি ইতালি, সেটা হতে পারে ফ্রান্স। আপনি আবার ব্যাক করেন।
আর যাদের কাজের ব্যবস্থা আছে তারা অবশ্যই থাকবেন, সমস্যা নাই। মানে যাদের কাজের ব্যবস্থা নাই তাদের জন্য আর কি কথা, না হলে মানুষ নেগেটিভলি চিন্তা করবে আর
আর যাদের কাগজ নাই, হ্যাঁ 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 হ্যাঁ। আবার একটা কথা আছে, অনেকে থিঙ্কিং করে বিজনেস, হ্যাঁ বিজনেসের জন্য ভালো, কেননা পর্তুগালে প্রচুর পরিমাণে আপনাদের ট্যুরিজম কান্ট্রি, এটা হচ্ছে ট্যুরিজম কান্ট্রি, তাদের অর্থনৈতিক মেইন বেস করে হচ্ছে ট্যুরিজম। সো সেখানে আপনি ট্যুরিস্ট বিজনেস করতে পারেন, অনেক ধরনের বিজনেস আছে, কিন্তু ফার্স্ট অফ অল আপনি সেখানে গিয়ে এক বছর থাকেন, সব জায়গায় বসবাস করেন, দেখেন, উঠা বসা করেন, বিজনেস বোঝেন, তারপর আপনি ইনভেস্ট করেন।
বিজনেস বুঝেন, ইনভেস্ট করেন।
গিয়ে যদি আপনি ইনভেস্ট করেন ভাই, তারপর 6 মাস পরে পুস্ট করতে হবে, I want to sell my mini mercado, I want to sell my shop, I want to sell my restaurant.
right right Right, হ্যাঁ রাইট
ভাই এটা করার আগে আপনি এক বছর থাকেন, কন্টিনিউ করেন, দেন আপনি বুঝে শুনে টাকা ইনভেস্ট করেন।
রাইট। এ ধরনের অনেক পোস্ট আমিও দেখছি পর্তুগালের গ্রুপে দেখি যে তাদের সব রেস্টুরেন্ট তারা বিক্রি করতে চায়।
আমরা দেখি, হ্যাঁ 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 হ্যাঁ।